বদরখালীর বাওয়ালকার বিলের মাঝে পাওয়া গেল মিরাজের লাশ। মতিউর রহমান, বরগুনা জেলা প্রতিনিধি। আজ বারো তিন দু হাজার পঁচিশ বুধবার সকালে স্থানীয় লোকজন দেখতে পায় বাওয়ালকার বিলের মধ্যে একটি লাশ পড়ে আছে। নিহতের নাম মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা মৃত হোসেন মিয়া, চাং বাওয়ালকার, বরগুনা সদর, বরগুনা। গতকাল গভীর রাতে কোনো এক সময় কে বা কাহারা বিলের মাঝে নিয়ে কুপিয়ে খুন করেন। নিহতের শরীর ও মাথায় কোপের চিহ্ন দেখা যায়। কান্নায় ভেঙে পড়েন নিহতের স্ত্রী, মা ও বোন। ঘটনাস্থলে সকাল নয়টায় পুলিশ এসে লাশ উদ্ধার করেন। এক নম্বর বদরখালী ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মতিউর রহমান রাজা বলেন, রাতের আধারে কে বা কাহারা ঘটনা ঘটিয়েছেন বলে জানা যায়, তবে ঘটনা খুব ভালো করে দেখা যায় না। আমি প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই।
আমি আসছি সকালবেলা, এসে দেখি এখানে একটা খুন হয়েছে। খবর শোনার পর আসলাম, তবে এটা খুবই জঘন্য। আমার জীবনে এরকম কখনো দেখি নাই বা আমাদের এলাকায় এরকম আগে কখনো হয় নাই। আমি চাই এরা সুষ্ঠু সুষ্ঠু একটা তদন্ত হোক এবং আইনের প্রক্রিয়া সুষ্ঠু একটা বিচার হোক। এরা আমাদের এলাকার সবার দাবি, আমরা এটা চাই, মনে করেন সবাই চাই, মানে এরকম আর কার সাথে এরকম কখনো না ঘটে। এটা খুবই জঘন্য অপরাধ, আমরা এই অপরাধ কখনো দেখি নাই আর দেখতেও চাই না। আইনের কাছে আমাদের এইটাই দাবি যে আমরা সঠিক বিচারটা চাই। আল্লাহ হাফেজ।
আমার বাড়ি হচ্ছে এখান থেকে দু তিন চার কিলো দূরে। আমি খবর সকালে খবর পেয়ে এখানে ছুটে আসি। এসে দেখি আসলে বলকার এলাকার একটা ছেলে, আমি আদৌ ভালো চিনি না। তো আমি শুনে আসে দেখি যে তারা মর্মান্তিকভাবে কোপানো হয়েছে এবং এই হত্যাকাণ্ডের পিছনে যারা ষড়যন্ত্র করছে এবং যারা এর সাথে জড়িত, আমি চাই এর সুষ্ঠু তদন্ত করে আইনের প্রক্রিয়া অবশ্যই যেন সুষ্ঠু বিচার সমাধান হয়, এটা আসলে আমাদের সবার প্রত্যাশা। এবং এরকম ঘটনা আর যেন দ্বিতীয়বার এই বরগুনা জেলায় না ঘটে, এটা আইনের কাছে আমার রিকোয়েস্ট এবং দাবি, যেন তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার তারা দিতে পারে।
আবার শুরু।
কি হয়েছে কন্দে টুকানে কি চান আপনি?
কারা করছে স্যার জানি না, আমরা সূক্ষ্ম বিচার চাই স্যার। আপনারা সূক্ষ্ম বিচার করেন, কারা করছে এই বাইর করেন আপনারা স্যার।
নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আমাদের একটাই তো, আমার চাচার যেরকম মারছে এগো এরকম মারতে হইবে। আমার চাচার যেরকম মারছে ওকে সবার ফাঁসি চাই আমি। আমাকে নিঃস্ব করে দিতেছে স্যার, এখন আমি ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না। আর বিগত আমাকে আমার এক ভাই মারা গেছে, আমরা বিচার পাই নাই। এই এই ভাই আমার চাচার মারছে, এবার যদি আমরা বিচার না পাই তাহলে এই দেশে থাকতে লাভ কি আমাকে?
আমার বড় ভাই মারা গেছে সেই দুই হাজার পনেরো সালে, আমি শিখতে পারি যখন বিচার পাই নাই। আজ আমার ভাই চাচা আজ মারা গেছে, এর ভিতর যদি না পাই তাহলে এই দেশে থাকা লাগবে না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চাচারা যারা মারছে আপনি ধরেন, ওকে ফাঁসি দেন।
কোনো বিচার নাই দুনিয়াতে। দেখো টাকা পয়সা আছে, হ্যাঁ সব আছে, কোনো বিচার নাই, আইব নাই কিছু কোনো কিছু
মোরা গরিব বেদু।
কাউকে সন্দেহ করেন আপনারা?
না। না, আমাকে সন্দেহ, আমরা সন্দেহ করবো কে? আমরা কি হের লগে রইছি দেখছি, আয় বিচার করি হইবে কি আমাকে
আমরা মালিককে দিছি, আহ আল্লাহ, মালিককে দিছি।
কি করবো?
মালিক দেখছে, মালিক।
এর পরবর্তীতে মিরাজ কোথা থেকে কীভাবে এখানে আসলো, কেমনি কি হইল, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। যাই হোক, মিরাজের যা হয়েছে তা খুব ভালো কোনো সামনের দিকে ভালো কোনো ঘটনার মতো দেখা যায় না। তবে এটা একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠুভাবে প্রশাসনের কাছে দাবি থাকবে আমাদের যে ওর সুষ্ঠু তদন্ত করে বিচার করা হোক দৃষ্টান্তমূলক, যাতে এই দেশে আর এরকম কোনো ঘটনা না ঘটে। আমি বদরখালীর চেয়ারম্যান হিসেবে এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ থাকবে।